আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমি আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন আরেকটি বিষয় নিয়ে। আমি আলোচনা করতেছিলাম সাতাশ শ্রেণীর মানুষ হাদিস অনুযায়ী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না যদি তারা তওবা না করে। তওবা করলে কথাটি ভিন্ন। আমি ইতিপূর্বে আপনাদের সামনে আলোচনা করেছি ছয় শ্রেণীর মানুষ সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে সপ্তম শ্রেণীর মানুষ, অর্থাৎ সাত প্রকার, সাত নম্বর শ্রেণীর মানুষ। সাত সপ্তম নম্বর শ্রেণীর মানুষ হচ্ছে প্রতারণাকারী শাসক, যে শাসক জনগণের কাছ জনগণের সাথে প্রতারণা করে। এই প্রতারণাকারী শাসক আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী জান্নাতে যেতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আমি একটু প্রতারণার সংজ্ঞাটা দিতে যাচ্ছি। প্রতারণা হচ্ছে এটি যে মানুষের কল্যাণের কথা বলে তার দ্বারা উপকৃত হইয়া সেই ব্যক্তিরই আবার ক্ষতি করে, অর্থাৎ তার উপকারের কথা বলে তাকে কাছে টেনে নিয়ে তার দ্বারা উপকৃত হওয়ার পর সেই ব্যক্তিগুলোর ক্ষতি করাটাই হচ্ছে প্রতারণা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করবে সে তার দলভুক্ত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাশশা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি প্রতারণা করবে সে তার দলভুক্ত নয়, অর্থাৎ মুমিনদের দলভুক্ত নয়, আল্লাহ রসুলের দলভুক্ত হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতারণা এমন একটি বিষয় যে প্রতারণা করলে মানুষের কাছে মানুষের সম্মান ইজ্জত নষ্ট হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, পরস্পর প্রতারণা করা থেকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এই হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تباغضوا ولا تحاسدوا ولا تدابروا ولا بيع ولا يبيع بعضكم على بيع بعض وكونوا عباد الله إخوانا। আল্লাহ রসুল বলে, তোমরা একে অপরকে ঘৃণা করো না, ওয়ালা তাহাসাদু, একে অপরকে হিংসা করো না, ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরকে কী করো না, প্রতারণা করিও না, ওয়ালা বাই ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বা'দি বা'দ বাই বা'দিন ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর ভাই ভাই, সুতরাং ভাই ভাই হিসেবে পরস্পর আল্লাহর বান্দা হিসেবে পরস্পর তোমরা ভাই, এই ভাই হিসেবে তোমরা একে অপরের সঙ্গে সুষ্ঠুভাবে বেচা বিক্রি করবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রতারণা বিভিন্নভাবে করে থাকি, শাসকের মাধ্যমে, শাসক শোষণের মাধ্যমে, শাসক হওয়ার মাধ্যমে, ক্ষমতায় থাকার মাধ্যমে, কিংবা কাউকে চটকদার কোনো কথা বলার মাধ্যমেও প্রতারণা করে থাকি। আবার ব্যবসা যখন আমরা পরিচালনা করি, ব্যবসার মাধ্যমেও আমরা প্রতারণা করি। ব্যবসায় প্রতারণাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাশশা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি প্রতারণা করবে সে তার দলভুক্ত নয়। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমরা প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আগামী ভিডিওতে দেখা হবে অষ্টম নম্বর বিষয় নিয়ে। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সুস্থ রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।